জানি না। আমরা পার্টিগত কোনো আন্দোলনে চলছি না। আমরা একজন মা, একজন মার পাশে দাঁড়াইছি।
একদম 100 বার।
কিন্তু স্বপ্না পাল দাস এমএলএ, তাইন হইছে এই সুরমা, 46 সুরমা বিধানসভার বিধায়ক। তাইনে আমরা এই লড়াই লড়ছি দেখে তাইনে কয় আমরা বিরোধী দলে গেছি গা, আমরা সিপিএম করি। এখানের মধ্যে তাইনে বিরোধী দলকে লিগে আইনা ঢুকাইছে।
সেটাই তো কথা।
আমরা তো কেউ বিরোধী না, আমরা চাই স্বপ্না পাল এমএলএ এখানে না থাকুক, তাইনে এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পদত্যাগ করুক। আর এটাও চাই তার সাথে যে তাইনের যে দুইটা ছেলে মারা গেছে, একটা ছেলে তো প্রশাসনে কোনো কেসই রাখছে না তাইনে, আর একটা ছেলে যে আপনারা এত দূর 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 থেকে আইতাছেন, কিন্তু তাইনে তো আইছে না, একবারের লেগেও তাইনে আইলো না। কিন্তু আমরা চাই, আমরা এলাকাবাসীরা সবাই মিল্লা চাই যে তাইনের ছেলে যে খুন করছে তার ফাঁসি হোক।
যে কথাটা যে আমি কইছি, অবৈধভাবে যদি কেউ ক্ষমতা দখল করে, আমিও, আমার নেশা কি হইব? সব কিছু অবৈধভাবে গ্রাস করার জন্য। এইভাবেই অবৈধভাবে ক্ষমতা দখল করছে, এখন অবৈধভাবে সে ক্ষমতার অপপ্রয়োগ কইরা এখানে বললেন, দিদি তো বললেন তার ছেলে বিজেপি করতো।
হ্যাঁ।
রাহি পাইছে? কাজে অবৈধ ক্ষমতার মালিক কে পার্টি করে, নিজের পার্টি করে না পরের পার্টি করে দেখে না। এদের কাজই হইল আমার সম্পত্তি তৈরি করতে হইব। কাজে তার সামনে যে বাধা, নিজের ছেলে হইলেও তাকেও শেষ করো।
তাইলে তো কইছে আমরা বিজেপি করি, আমরা যদি বিরোধী দল করতাম, তাইলে তাইনে এখানে কেমনে আইয়ে?
এখন বিচার করবেন আপনারা একটু।
তাইনে এখানে কেমনে আইয়ে? আমরা থাকি।
গ্রামের মানুষ বিচার করবেন এখন। হ্যাঁ।
আমরা একটাই আবেদন, আমরা পার্টিগত, রাজনৈতিক আমরা কিচ্ছু জানি না। আমরা একজন মা, একজন মার পাশে দাঁড়াইছি।
এটাই।
তাইনের ছেলেরা
আমরাও সমর্থন করি কথাটা, আমরাও
খুনির ফাঁসি তো চাই আমরা, শাস্তি না, ফাঁসি চাই।
সেটাই।
আমরা এলাকাবাসী ফাঁসি চাই।
আপনারা প্রশ্ন তুলেন যে দিদি বলছেন
আর এই বারটা যাতে বন্ধ থাকে, এই অভিশপ্ত বারটা যাতে আর কোনোদিন না খোলা হয়।
এটা নির্ভর করে আপনাদের উপরে, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে দাঁড়ান, সবাই মিলে দাঁড়ান।
গ্রামবাসীর শক্তি হলো বড় শক্তি।
হ্যাঁ। দল না।
কোনো শক্তি নাই, দল টল
এবং আমরাও কইতেছি দল না, দল ছাড়া দাঁড়ান।
দল মত নির্বিশেষে।
দলের মধ্যে বিচার করতেছে।
না, না, হে বিচার করুক, হে তো অপরাধী, সে তো করবই। তার স্বামী অপরাধী, তার স্বামী অপরাধী, তার স্বামীর নামে এই বাট্টার যে মালিকের যে did registration তার স্বামীর নামে না, সে তো আইতে পারে এখানে, আয় না কেন? অন্য যে কোনো বেলায় বেলায় আইয়ে পড়ে, শুট করে আয় না কেন?
এটাই তো আমারও প্রশ্ন, তাই না?
হ্যাঁ, আয় না কেন? তো অপরাধী মন।
তাইলে তো আমরা জনগণ ধরে
সে তো অপরাধী মন, সে তো অপরাধী। তারে পুলিশ বা হাকিম কেউ তারে অপরাধী বানায় না, সে নিজে নিজেই অপরাধী বানাইছে। এই জন্য সে এখানে পা দিতে সাহস করে না। তো অপরাধী, এই অপরাধ থেকে সে এখানে আইতে পারতেছে না। তারে কইবেন আপনার আইতে হইব, তোমার জবাব দিতে হইব।
আমরা চাই না।